দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ ৯ সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে মানিক ভাইকে দেখছি, দেখাশোনা চলছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাইয়া এটার? ৮ দাঁত। ৮ দাঁত বয়সের গাভী, নতুন ৮ দাঁত দর্শক। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু। বাচ্চার জন্য কিন্তু কাস্টমার ভালো আছে। কি জ্ঞান লাগে গেল। কত বললেন মানিক ভাই?
65 চাই, 72 চাই, আমি 66,500 গেছি।
৬৬,৫০০। ৬৬,৫০০। এই গ্যাঞ্জামের মধ্যে থেকে একটু সরে দেয় আমরা, ফাঁকা একটু দেখাই আপনাদের। দুই দাঁত বয়সের গাভী, তলাও সুন্দর, বাচ্চা ষাঁড় বাচ্চা। এই চাচা টেস্ট করতেছে দর্শক, গরু কিন্তু পিছন দিকে ঠেলায়। এই পিছন দিকে ঠেলার উদ্দেশ্য হচ্ছে গরু যদি টনকা থাকে ধরা পড়ে, কিন্তু টনকা রোগ যদি আক্রান্ত থাকে গরু বোঝা যায়। চাচা দুই দাঁত, দুই দাঁত ষাঁড় বাচ্চা
হালকা করে একবার কই দাও না দাম পারে।
হচ্ছে কিন্তু দেখাশোনা।
একবারে 66 চাই,
৬৬ লাই দাম চাইছে। বলছেন কত লাস্টে?
60-এর 1000 কম হয়ে গেছে।
৬০-এর ১,০০০ কম, ৬৬ চেয়েছে। দুই দাঁত বয়স, বয়সে ভালো বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু দেশাল।
দুই দাঁত বয়স ভালো, বাচ্চাও ভালো।
দর্শক আজকে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশনটা বেশি আছে। আমরা গত শনিবার হাটে দেখাইছিলাম, সে হাটে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন খুব কম ছিল। এই যে আজকে প্রতিটা গরুর সঙ্গে কিন্তু একটা করে ষাঁড় বাচ্চা আছে। ৮ দাঁত বয়স গাইব দর্শক। ৫৫, ৫৬, ৫৬ পর্যন্ত দাম দিয়েছে কিন্তু অলরেডি।
55 দেবো, দেবেন?
কি এক জ্বালা রে।
বাচ্চা ভালো আছে,
কত চাই?
62 চাই।
62 চাইছি, 55 দাম, চা দাম 62 দর্শক, 55 চাইছি। হ্যাঁ ভালো আছেন চাচা? বাজার কেমন আজকে?
আজকে মোটামুটি একটু ভালোই দেখা যায়।
আজকে গরুর তো মোটামুটি ষাঁড় বাচ্চার কালেকশন বেশি। গত শনিবারে তো ষাঁড় বাচ্চা দিয়ে বাচ্চা খুব কম ছিল, গাভী কম ছিল দর্শক। আজকে মোটামুটি একটা আমদানি আছে কেনার ভিতরে,
আজকে মোটামুটি ভালো।
বাজারও ভালো তাই না? এই যে ষাঁড় বাচ্চা
এটা 100 করে দুয়ে খাওয়া যাবে।
100 কেজি মতো লোড দেওয়া যাবে গাভী,
ওটা তো যাবে 1 লিটার করে দুয়ে খাওয়া যাবে।
দুয়ে খাওয়ার সুযোগ আছে। চাইছে কত এটা?
75 স্যার,
75 চাইছি। আর বলছেন কত আপনি?
62 বলবো।
62।
একটু গরু বড় ভালো।
হ্যাঁ হাইটে ভালো, লোড আছে, বাচ্চা সুন্দর। বয়সে কেমন ছিল এটা মানে ভাই?
6
6 দাঁত বয়সের একটা গাভী। এই যে এটাও ষাঁড় বাচ্চার কালেকশন, গাভী 8 দাঁত। যেদিক ক্যামেরা ধরি সেটাই কিন্তু রাস্তা হয়ে যাচ্ছে দর্শক।
দাঁত বয়স, ষাট বাচ্চা, 57 চাই।
8 না কত চাই? 57। বললেন কত?
52 52
হ্যাঁ 52, 57। বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, সাইলে হালকা পার্সেন্ট আছে বাচ্চাটা।
আছে।
এটিও ষাঁড় বাচ্চা, সাদা ষাঁড়। কত?
4 দাঁত
4 দাঁত। বাচ্চা তো সুন্দর। এটা কালার এরকম থাকবে না একটু চেঞ্জ হবে?
সেন্স হবে একটু।
লাল কিছুটা আসবে না, লাল সাদা হয়ে যাবে দর্শক। চাওয়া দাম কেমন কাকার এটা? কত চাইলেন?
দাম চা দাম 65।
65 চা দাম, 4 দাঁত বয়স।
বলে গাই বেছে নেবো।
কত বলছে?
আমার কাছে 58 চাইছে,
58 চাইছে। বলছেন কত?
54 বলেছে।
54 পর্যন্ত, 58, 54।
ষাঁড় বাচ্চা সুন্দর। সালাম আলাইকুম ভাই। ব্যবসা শুধু চেঞ্জ হয় ভাইয়ের,
ভাই ভাই বিভিন্ন ধরনের ব্যবসা করবে না ভাই,
যখন যেটা পান সেই করে নিয়ে আসা লাগে, তাই না?
নতুন জীবন ভাই।
বাচ্চা ভালো কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা কালেকশন। বয়স ৮ দাঁত না?
ভাই
তবে গাভি বেশ ভালো দর্শক, টামটাম গাভি। হ্যাঁ, তলা সুন্দর। চা দাম কিন্তু শাহিলা পার্সেন্ট আছে, ৮০-র উপর চাচ্ছে এনারা। দাম করার সুযোগ আছে দর্শক। দাম বলে কেমন কাস্টমার?
দাম 72, 73, 74 কয় ভাই, 75 আনা পারলে
৭৫ একটু প্লাস লাগবে, ৭৫ একটু প্লাস।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা 100 বাচ্চা।
গাভি ভালো, ৮ দাঁত হলে মোটামুটি বেশ টাম, হ্যাঁ দুধ আছে। আর বাচ্চার জন্য দাম বেশি দর্শক গাভি, শাহিলা পার্সেন্ট আছে।
নাম করে দিয়ে পারি না।
কত বলে?
72 বলেছে,
৭২। আপনি সেই দাম কত চাইছে?
2000 কম চাই আসে।
৮০-র ২,০০০ কম চাইছে। তবে বেচা কিনে কিন্তু ৭৫-৭৬ দর্শক, এর ভাবে ৭৫-এ কিন্তু দিতে চাই। আর টেম্পারেচার একটু বেশি দর্শক, এই পাশে কিন্তু জট বাদে কিছু গরু ছিল, দু একটা বকনা বাচ্চা আপনাদের ধারণা দেয় লাস্ট টাইমে। পাকড়া বাড়িটা বয়স কেমন?
হ্যাঁ ভাই,
৮ দাঁত না? গাভী ৮ দাঁত বয়সের পাকড়া একটা বকনা বাচ্চা। চাইলেন কত এটা? চাওয়া দাম
চা দাম 76।
৭০ চাচ্ছেন।
হ্যাঁ ভাই, বাজারে বলে 60 ভাঙ্গিবা বলে।
কেমন বলে বাজারে? ৬০ ভাঙে দাম দিচ্ছে। তবে গরুর বডি ভালো, দুধ আছে, দেখে শুনে কিনতে হবে দর্শক। কেনার উপরে কিন্তু মোটামুটি লাভের পরিমাণটা ডিপেন্ড করে। যদি ভালো দামে কিনতে পান, আশা করা যায় যে ভালো একটা দাম পাবেন বেশি বেচা কেনার সময়। মানিক ভাই, আজকে তো কিনা যাইতো ষাঁড় গরু দিয়ে কিনবে।
হ্যাঁ কিনা যাবে তো, কিনবো ইনশাল্লাহ, দেখাবো লাস্টে দেখাবো, কিনবো দেখাবো।
আচ্ছা, নাম্বার একটু দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706866537। দর্শক, দেশালাড়ি দিকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সালাম আলাইকুম।